বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের গণিত বইয়ের অধ্যায় 16 অর্থাৎ পরিমিতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি বহুপদী বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করা হবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ABCDEF একটি ক্ষেত্র এবং EFNM আরেকটি ক্ষেত্র একসঙ্গে যুক্ত করা আছে। তো এটি ঢাকা বোর্ড 2022 সালে এসেছিল। দেখো, ওরা প্রশ্নে বলছে যে চিত্রে ABCDEF একটি সুষম ষড়ভুজ। তো সুষম ষড়ভুজ, সুষম কথাটার অর্থটা কি? সুষম কথাটার অর্থ হচ্ছে সমান। এখন ষড় অর্থ হচ্ছে 6, ভুজ অর্থ বাহু, অর্থাৎ যে বহুভুজের 6টি বাহুই সমান তাকে সুষম ষড়ভুজ বলে। তাহলে আমরা বলতে পারি ABCDEF একটি সুষম ষড়ভুজ যার প্রত্যেকটা বাহু সমান। এখানে আবার দেখো CD is equal to 4 centimetre. কত বলতো? CD is equal to 4 centimetre. দেখো, CD যদি 4 সেন্টিমিটার হয় তাহলে বোঝা যাচ্ছে যে AB BC CD DE EF F মানে প্রত্যেকের মানই কিন্তু হচ্ছে 4। কত বলতো? 4। তাহলে আমরা যদি এখানে বসাই যে এটা 4, এখানে এটা 4, BC 4, CD 4, DE 4 এবং EFও কিন্তু 4। বোঝা গেল? আচ্ছা, তো এরপরে দেখো কি বললো, EM is equal to 13 centimetre, EM is equal to 13 centimetre. আচ্ছা, এটা তো ষড়ভুজ সেটা বুঝলাম, কিন্তু এই যে EMNF এই ক্ষেত্রটা তাহলে কি? এই ক্ষেত্রটা কিন্তু দেখো, আচ্ছা এখানে চিত্রে হয়তো বা এরকম দেয়া আছে, তাহলে এটা বোঝাচ্ছে যে EM এই বাহুটা FN এই বাহুটার সমান। এই চিহ্নটা দেওয়ার অর্থই হচ্ছে তারা পরস্পর কি বলতো সমান। এখন দেখো তো এখানে কোন চিহ্ন রয়েছে, এই যে এই চিহ্নটি রয়েছে এটি হচ্ছে সমকোণের চিহ্ন, অর্থাৎ 90 ডিগ্রি। তো যে চতুর্ভুজের একটি কোণ সমকোণ এবং এক জোড়া বিপরীত বাহু, অর্থাৎ বিপরীত বাহু পরস্পর সমান, তা কিন্তু আয়তক্ষেত্র হবে। তা কি হবে বলতো? আয়তক্ষেত্র হবে। তাহলে EMNF এটি একটি আয়ত। তাহলে EM এর পরিমাণ কত দেওয়া আছে বলতো দেখি, এখানে 13 সেন্টিমিটার দেওয়া আছে। কত? 13। তো এটা যদি 13 সেন্টিমিটার হয় তাহলে এটা হচ্ছে 13 সেন্টিমিটার। যেহেতু EMNF একটি আয়ত, তো আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তো FN এবং EM যদি 13 সেন্টিমিটার হয় তাহলে EF এবং MN কত বলো তো? যেহেতু EF এর পরিমাণ হচ্ছে 4, সুতরাং NM এর পরিমাণ হচ্ছে 4। আচ্ছা, মোটামুটি আমাদের মানগুলো আমরা দেখতে পেলাম যে মানে কোন কোন অংশের কত মান। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি বলেছে সেটা হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রে পরিসীমা কত? সম্পূর্ণ ক্ষেত্রে পরিসীমা, তো পরিসীমা কাকে বলে? পরিসীমাটা হচ্ছে কোনো ক্ষেত্রের যে সীমানা আছে, অর্থাৎ যে বাহুগুলো আছে বাহুগুলোর যোগফলটাই হচ্ছে পরিসীমা। তাহলে দেখো সম্পূর্ণ ক্ষেত্রে পরিসীমা, তাহলে আমরা সম্পূর্ণ ক্ষেত্রটা যদি বলি AB C D E, এদিক দিয়ে আসি এম এন এফ এ, এটি কিন্তু ক্ষেত্র। তাহলে এই বাহুটা কিন্তু এই ক্ষেত্রের মধ্যে মানে সীমার মধ্যে পড়তেছে না। সীমা মানে হচ্ছে বাউন্ডারি, এখানে বাউন্ডারি যেটা আছে দেখো এ থেকে শুরু করি আমরা যাত্রা। আচ্ছা, তো এখানে কি বলছে বলো তো দেখি, সম্পূর্ণ ক্ষেত্রে পরিসীমা কত? কোন ক্ষেত্রে পরিসীমা কত? সম্পূর্ণ ক্ষেত্রে পরিসীমা কত? তাহলে সম্পূর্ণ ক্ষেত্রে পরিসীমা তোমরা যদি এরকমভাবে লিখতে যাও, দেখো আমরা এ থেকে যাত্রা শুরু করি, A B plus BC plus CD, সবগুলো বাহুর যোগফলে কিন্তু হচ্ছে পরিসীমা সিডি, তারপরে দেখো ডি ডি, তারপরে দেখো ইএম ইএম, এরপরে বলো M N M N plus M N গেল, তারপরে হচ্ছে N F N F plus দেখো এফ এ অথবা এ এফ। বন্ধুরা এখন যদি আমরা মান বসাই, দেখো তোমরা জানো যে এ বির মান কত 4 প্লাস বিসি এর মানও হচ্ছে 4, সিডি এর মানও 4, ডিই এর মানও 4, ইএম হচ্ছে 13 প্লাস এম এন এর মান হচ্ছে কত বলতো 4, তারপর হচ্ছে এন এফ, এন এফ এর মান হচ্ছে কত 13 এবং এ এফ এর মান হচ্ছে কত বলতো 4। বন্ধুরা এখন যদি আমরা কি করতে যাই বলতো, যোগ করি, তাহলে দেখো তো কি হচ্ছে, 4 4 3 7, 7 4 11, 11 3 14, 14 আর 4 18, 18 আর 4 22, 22 আর 4 26, 26 আর 4 কত বলতো 30, কত বলতো 30, হাতে রয়েছে কত 3, তাহলে 3 আর 1 কত 4, 4 আর 1 হচ্ছে কত 5। বন্ধুরা কত পাওয়া গেল 50, তাই না? দেখো এখানে গ নম্বরে কিন্তু 50 রয়েছে, তাহলে 50 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার। তাহলে সঠিক উত্তরটি কি হলো বলো? 50 সেন্টিমিটার। তাহলে সম্পূর্ণ ক্ষেত্রে পরিসীমা হচ্ছে 50 সেন্টিমিটার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এই যে 2 নম্বর প্রশ্নটি আছে, A B C D E F ক্ষেত্রের ক্ষেত্রফল কত? অর্থাৎ এই যে A B C D E F এই যে ক্ষেত্রটি, এটা কিন্তু সুষম ষড়ভুজ। বন্ধুরা তোমরা কিন্তু সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি তোমরা জানো, সেটি কি বলতো? এন এ স্কোয়ার বাই কত বলতো 4 কট 180 ডিগ্রি বাই কত বলতো এন। বন্ধুরা তোমরা কিন্তু এই সূত্রটি জানো, কি বলতো? N A square by 4 cot 180 degree by N. এখানে কিন্তু এন হচ্ছে বাহুর সংখ্যা, কিসের সংখ্যা বলতো? বাহুর সংখ্যা, আর এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য।
তো উদ্দীপকে কিন্তু বলে দিছি, দেখো সুষম ষড়ভুজ, ষড় কথাটার অর্থটা কি বলতো? 6, 6, এবং সিডিটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। সিডিটা কি বলতো? বাহুর দৈর্ঘ্য। সেই অনুযায়ী যদি আমরা এখানে মানটা বসাই দিই তাহলে এন হচ্ছে বাহুর সংখ্যা, তাহলে ষড় কথা বলছে, ষড় হচ্ছে 6 গুণন বাহুর দৈর্ঘ্য, বাহু কত বলতো? বাহু হচ্ছে 4, তার উপর স্কোয়ার বাই কত বলতো? 4 কট 180 ডিগ্রি বাই এন মানে কত বলতো? এন মানে হচ্ছে 4, সরি এন মানে হচ্ছে 6, এন মানে কত? 6। 6 হচ্ছে কিসের সংখ্যা? 6 হচ্ছে বাহুর সংখ্যা, 6 হচ্ছে কিসের সংখ্যা? বাহুর সংখ্যা। আচ্ছা, এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, দেখো 6 4 4 কত বলতো? 16 বাই 4 কট, এখন 6 দ্বারা যদি 180কে ভাগ করি, দেখো 3 6 হচ্ছে 18, 3 0 0, 6 0 0, তাহলে কত ডিগ্রি বলতো? কট হচ্ছে 30 ডিগ্রি। কত ডিগ্রি? কট 30 ডিগ্রি। আচ্ছা, কট 30 ডিগ্রি। এখন দেখো 4 দ্বারা এটাকে যাচ্ছে, 4 4 কত? 16, 4 6 কত? 24, 4 6 24। এখন কট 30 ডিগ্রি, তোমরা জানো যে tan 30 degree এর মানটা হচ্ছে 1/√3। কত বলো তো? 1/√3। তো টেনের বিপরীত হচ্ছে কট, টেনের বিপরীত কী বলতো? কট। তাহলে এটা উল্টে যাবে, তাহলে √3/1। তাহলে √3/1 মানে হচ্ছে √3, √3/1 মানে কত বলতো? √3। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করে দেখি, দেখো ক্যালকুলেশন করে কত পেলাম বলতো? 24√3 বর্গ সেন্টিমিটার। বন্ধুরা তোমরা কি এখানে উত্তর খুঁজে পাচ্ছ? ক দেখো খ, খতে কিন্তু দেওয়া আছে কত? 24√3। তাহলে সঠিক উত্তরটি আমরা কোনটা বেছে নিতে পারি বলতো? খ, 24√3। বন্ধুরা তোমরা এই 24 যে, এই যে দেখো 24√3 যেটা আছে, তোমরা এটা এরকমভাবেও করতে পারো। দেখো আমরা যদি এই যে বাহুগুলো যোগ করে দিই, অর্থাৎ শীর্ষবিন্দু বিপরীত যে কৌণিক শীর্ষবিন্দুগুলো আছে এটা যদি আমরা যোগ করে দেই, দেখো আচ্ছা এগুলো যোগ করে দিলাম, যখনই আমরা যোগ করে দিলাম দেখো 1 2 3 4 5 6, 6টা ক্ষেত্রে বিভক্ত হলো এবং প্রত্যেকটি ক্ষেত্রেও কিন্তু এক একটি সমবাহু ত্রিভুজ। তাহলে প্রত্যেকটি ক্ষেত্র এক একটি কী বলতো? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা জানি, কি জানি বলতো দেখি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square, √3/4 কি বলতো? এ স্কোয়ার। এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, কিন্তু এখানে কয়টা সমবাহু ত্রিভুজ আছে বলতো? 1 2 3 4 5 6, 6 গুণন √3/4 a square। এখন যদি আমরা এটা লিখতে পারি 6 দেখো √3/4 গুণন এই বাহু স্কোয়ার, বাহু বলতে কি বলতো, এই যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু হচ্ছে কত 4, তাহলে 4-এর উপর স্কোয়ার দিই। আচ্ছা তাহলে 6 √3/4। আচ্ছা এটাকে যদি আমরা 4 4 16 করি, দেখো আবার ভাগ যাচ্ছে। এখন দেখো 4 6 কত বলো তো 24, 4 6 কত 24 √3, 24 কত √3, 24 কত বলো তো √3। তো বন্ধুরা দেখো আমরা এরকমভাবে ক্যালকুলেশন করেও কিন্তু আমরা ফলাফল কি পেতে পারি বলো তো দেখি, এই যে 24 √3 কত বলো তো, এই যে দেখো 24 √3 cm square অর্থাৎ বর্গ সেন্টিমিটার, যেটা আমরা এরকমভাবেও করতে পারি। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।